এখানে একজন ভ্যানওয়ালা আছে, ভ্যানওয়ালা এখানে আছে, আপনারা হয়তো তাকে চিনেন না, একটু ভালো করে চিনেন। আমি সেই ভ্যানওয়ালা, সত্য কথা বলছি। আমার বাবা একজন ভ্যানওয়ালা। যখন ক্লাস 5-এ পড়ি, আমরা গরিব, এতটুকু গরিব যে শুধুমাত্র থাকার জন্য 6 শতাংশ বাড়িটুকু আছে। ভ্যান চালাইতো, কিন্তু এক সময় পায়ের মধ্যে অসুখ হয়ে গেল। এখন বাবা ভ্যান চালাইতে পারে না। তখন সংসার চলবে কেন? সমাজের মানুষ তো চায় আছে দেখে খালি, পারলে সুদি দাও, বিপদে ফেলাও, এ বিভিন্ন চিন্তা ভাবনা। তখন আমি ওই ভ্যান হাতে নিলাম যে পয়সা থাকার সময় নাই, কষ্ট করে কামাই করে চাউল কিনে আনবো। 1 টাকা করে, আপনারা হয়তো জানেন যে টাঙ্গাইল ভুয়াপুর গোবিন্দাসী গরুর হাট বিখ্যাত ছিল। Thank you. তখন 1 টাকা করে খ্যাপ পাইয়া চাউল কিনে আনতাম। সেই চাউল আমরা 3 ভাই বোন প্লাস বাবা মা এভাবে চলতাম। এখানে আসার আজকে যে আসতে পারছি তার মূল কারণ হলো আমার মা। বাবা কষ্ট করে উপার্জন করে দিছি। তখন মাকে বলতাম পড়া ছেড়ে দেই, মাকে বলছি পড়া ছেড়ে দেই, দরকার নাই, বাবার অবস্থা ভালো না, পড়া ছেড়ে দে। মা একটা কথা বলতো, পড়া ছেড়ে না, হাল ছেড়ো না, থাক যাও স্কুলে, তাই পরীক্ষাতে গেলে ফেল পরে যাইতে থাকো, যে বন্ধু যায়। ওকে, thank you sir. একটু লাইনে থাকো। জাস্ট এভাবে প্র্যাকটিস করতে করতে আমি ডিগ্রি পাস করলাম। যখন ডিগ্রি পাস করার পরে গ্রামীণ ব্যাংকে সার্কুলার হইল। আমার মা গ্রামীণ ব্যাংকে সদস্য ছিল। পর গ্রামীণ ব্যাংকে আমি পরীক্ষা দিলাম, হেড অফিসে পরীক্ষা দিয়ে সেখানে টিকলাম। আমি 2012 সালে 24/6/2012-তে গ্রামীণ ব্যাংকে যোগদান করি। 12 বছর চাকরি করছি গ্রামীণ ব্যাংকে। কিন্তু মনে একটা কষ্ট ছিল। সেই কষ্টটা হলো আমি তো ইংলিশ জানি না ভালো, জানি না ভালো মানে জানি না, যা জানি ওটার নাম জানা না, এটা হলো মাথার ভিতরে সবসময় ছিল। তো 12 বছর চাকরি করলে আমি গত বছর অক্টোবর মাসে আমি গ্রামীণ ব্যাংকে চাকরিটা চাকরি স্বেচ্ছায়, স্যাররা আমার চাকরি বলছে না স্যারের দরকারে থাকেন, কারণ হলো আমার জীবনের একটা লক্ষ্য আছে। কি লক্ষ্য? আমাকে কোনো একটা কিছু করতে হবে। সকাল 6টায় আমি ওখানে যাইতাম, 7টায় অফিসে যাইতাম, রাত 10টা পর্যন্ত কাজ করতাম, বাড়ি বাড়ি কিস্তি তুলতাম। এই আমি ফিল্ডের কি অবস্থা সেটা আমরা জানি, যারা এই লেভেলে কাজ করছে এবং মার্কেটিংয়ে যারা কাজ করে তাদের কি প্যারা এরা জানাই।
তে আমি চাকরি ছাড়ার পরে আমি সবসময় কী করতাম যে জ্যাকমা কীভাবে স্ট্রাগল করে জ্যাকমা ইংলিশ শিখলো, সে ইংলিশ শিখে এত বড় হইল এগুলো। তো হঠাৎ একদিন আমি নুরানি মাদ্রাসার ট্রেনিংয়ের জন্য, যখন আমি বেকার, এই যে রিসেন্টলি, তখন আমি একজনের সাথে পরামর্শ করলাম, সে বলল যে আপনি এক কাজ করেন, আপাতত নুরানি মাদ্রাসার জেনারেল যে টিচার নেয় আপনি ওখানে যোগদান করেন, আপনি ই করবেন, ওই লেখাগুলো শিখেন, ট্রেনিং দেয় এখানে। জাস্ট গেলাম, সেখানে একদিন এক ভাইয়ের সাথে কথা হইলো যে এরকম গল্প করতেছি যে জীবনে তো মরতে হবে আজ অথবা কাল, কিন্তু একটা আফসোস থাকবে। কি আফসোস? যে আমি তো ইংলিশের জীবনে কথা বলতে পারলাম না, এই আফসোসটা নিয়ে আমার মরণ লাগবো। পরে কয় এটা কোনো ব্যাপার হইল? বললাম যে এটাই তো বড় ব্যাপার। কয় আমার এক বাইক না ঢাকা থাকে, সে একটা কোচিংয়ে পড়ে, সেই কোচিংয়ে নাকি যে ওই ই করা যায় না, এই ভর্তি হইলে 3 মাসের মধ্যে আর বাইরান যায় না, কোনো বাংলা বলা যায় না। কই আবার প্রতিষ্ঠান তো আমার দরকার। পরে সে বলছে আমি আগামীকাল জানাবো। পরে কইলাম যে ঠিক আছে না জানাইন। আল্লাহর রহমতে সে আবার সুন্দর করে আমাকে বলছে যে তার সাথে কথা বলছি। পরে কথা বলছে, আমি আবার তার সাথে কথা বলছি, সেই স্টুডেন্টটা। পরে স্টুডেন্টের সাথে কথা বললাম, পরে বললাম যে ভাই কী অবস্থা বলেন তো, এরকম তো মেলা প্রতিষ্ঠান আছে শুনি কিন্তু হয় না। কয় আপনি যদি খালি আসেন আর পড়তে এটা জানেন, বাকিটা বুঝবেন পরে। কইলাম যে কয় মাস? কয় 3 মাস। ঠিক আছে। কয় আপনি কিন্তু একদিনও আর বাংলা বলতে পারবেন না, এই সুযোগ নাই কিন্তু। ঠিক আছে। আমি এইখানে যে আসছি আপনার আজকে তো ওই 2 সপ্তাহ রানিং আর কি, সাইফুল স্যার 100 যে ভিডিও যে করছে সেই সবটি লিস্ট আমি শুনছি, আমি বারবার শুনছি। আর স্যারে কিভাবে মাওনা থেকে আর্মি ট্রেনিংয়ে বইরা যে আসছেন এটাও আমি জানি। আপনার ভিডিও এগুলো আমি সব দেখছি বিগত 5 মাস প্রতিদিন। আমার তো আর কাজ নাই, আমি বেকার মানুষ। আমি যে এখন এখানে দাঁড়ায় রয়েছি, আমার মা, আমার ওয়াইফ এবং কি আমার যারা ফ্রেন্ড সার্কেল এরা জানে আমি একটা চাকরিতে আছি, এরা জানে আমি একটা চাকরিতে আছি। মহিলা মানুষ এরা তো চাকরিটাকে একটা খোঁজ খবর। আমি বলছি যে আমি চাকরি পেয়ে গেছি, অর্থাৎ 21 ডিসেম্বর 2024 এখানে আমি ভর্তি হয়ে যাই। যখন পুরো 35,000 টাকা ভর্তি হয়ে যায় তখন ওই যে রিসেপশনে যে স্যার আছে, কয় স্যার আপনি পুরো টাকা? ইয়েস, আমি টাকা নিয়ে আসছি, আমি সব ডিটেলস ইয়ে যাই নাই, আমি আসছি এখানে। আমি রিসেন্টলি এখানে যে দাঁড়ায় রয়েছি তারা জানে আমি চাকরি করতেছি। কইছি যে আমি কথা কন যাব না, এমন চাকরি এটা হলো সকাল 6টায় জানাবো, এই 11টায় হলো, খাওয়া দাওয়ার সময় নেই আমার। হ্যাঁ, এখন মাঝে মাঝে খালি মারে ফোন দেয়, এর ফোন 2-1 মিনিট হ্যালো টেলো হয়ে রাইখে দেয়, সত্য কথা। এখন আমার কথা হলো এইটাই, আমি যে কোন চাকরি আমি জানি, আমি তো জানি আমি রফিক এইখান থেকে যাব সেই দিনই যেদিন আমি ফ্লুয়েন্টলি স্পিকার হয়ে যাব। সাইফুল সাহেব যেদিন বলবে যে আপনি এখন যেতে পারেন, 3 মাস 6 মাস আমি রফিক বুঝি না, আমাকে শুধু একজনই দামায় রাখতে পারো, সেই সৃষ্টিকর্তা, পৃথিবীর কোনো ক্ষমতা নাই। চ্যালেঞ্জ করে এখানে আসছি, 2 রাকাত ফজরের নামাজ পড়ে ওয়াদা করে আসছি, হয় ইংলিশ শিখে এখান থেকে যাবো, নয় এখান থেকে মইরা যাবো। Last, this is my challenge. Thank you so much.